উত্তরবঙ্গে কোটি টাকার জাল টিকিট আটক। অনেক মাস ধরেই পুলিশ বাজারে জাল টিকিট বিক্রির বিষয়ে অবগত ছিল। অনেকবার অনেক দোকানে অভিযানও চালিয়েছে। উত্তর দিনাজপুর জেলার ডালখোলা থানার লটারির জাল টিকিটের প্রচুর বস্তা আটক করে একটি গুরুত্বপূর্ণ সাফল্য অর্জন করেছে। গোপন তথ্যের ভিত্তিতে গৃহীত এই অভিযানে পুলিশ প্রায় ১৫ বস্তা লটারির জাল টিকিট উদ্ধার করেছে। বাজারে এই টিকিটের দাম প্রতি পিস ১২ টাকা বলে জানা গিয়েছে, যার বাজার মূল্য প্রায় কোটি টাকা। সূত্র মারফত জানা গিয়েছে, বাজেয়াপ্ত করা টিকিটে বেশ কয়েকটি ভিন্ন কোম্পানির নাম ব্যবহার করা হয়েছে। পুলিশ স্পষ্ট করে জানিয়ে দিয়েছে যে এটি কোনো সাধারণ প্রতারণা নয়, বরং একটি বৃহৎ সংগঠিত চক্রের কাজ। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, ঘটনার গুরুত্ব বিবেচনা করে পুলিশ তদন্ত আরও জোরদার করেছে এবং এই জালিয়াতির পিছনে মূল হোতাদের সন্ধান শুরু করা হয়েছে। উল্লেখ্য, এই ধরনের জাল টিকিট কেবল মানুষের আর্থিক ক্ষতি করে না, বরং সরকারের রাজস্বকেও প্রভাবিত করে।
আমার নাম হচ্ছে একরামুল হক। আমাদের বাড়ি হচ্ছে এখানে। আমরা দেখতে পাচ্ছি এখানে একটা বাস দাঁড়াইছে, আবার দেখছি যে বাস থেকে ওগুলো নামাচ্ছে। দেখলাম তো ফাটলো, তো দেখছি ওর মধ্যে লটারি আছে, কিন্তু পুলিশ প্রশাসন ছিল, সিভিল ড্রেসে দেখছি লটারি আছে। এই আনুমানিক দেখলাম আমরা তো 15 বস্তা আমাদের নজরে দেখলাম। আমরা তো দেখলাম, যা দেখলাম একদম জাল লটারি আছে। এটা বাসওয়ালা বললো যে শিলিগুড়ি থেকে আমরা এতে যাচ্ছি রায়গঞ্জ।
Bureau report, lottery Sambad.